আজকে একটা ভাইফোঁটা স্পেশাল বা যে কোনো অনুষ্ঠানেই আপনারা এই মিষ্টিটা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। এটা শুধুমাত্র মিল্কপাউডার দিয়ে বানিয়েছি, এটা খেতে এত টেস্টি হবে এবং এত সুন্দর হবে। মিল্কপাউডার দিয়েও যে এত সুন্দর মিষ্টি বানানো যায় আগে আমি জানতাম না। রেসিপিটা আপনারা দেখুন, খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য খুব বেশি জিনিস লাগবে না, খুব সামান্য জিনিসেই এটা তৈরি হয়ে যাবে। এখানে আমি গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে হাফ কাপের থেকেও কম জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি বড় এক কাপ মিল্কপাউডার নিয়ে নেব। জলটা হালকা গরম হয়েছে, তার মধ্যে আমি বড় এক কাপ মিল্কপাউডার নিয়ে নিলাম। এটাতেই 7-8খানা মিষ্টি তৈরি হয়ে যাবে। ভালো করে মিল্ক পাউডারটা জলের সাথে মিশিয়ে দেব। ভালোভাবে গুলে গেছে, খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। এটাকে ততক্ষণই মেশাতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লোতে রাখতে হবে। ততক্ষণই মেশাতে হবে যতক্ষণ না এটা একটা দলা পেকে যাচ্ছে বা একটা মণ্ড তৈরি হয়ে যাচ্ছে, ততক্ষণই এটা ভালোভাবে নাড়িয়ে যেতে হবে। একটু গন্ধের জন্য আমি সামান্য এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশাতে হবে। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। একদম পুরো যখন প্যান থেকে ছেড়ে আসবে তখনই এটাকে আমি নামিয়ে ফেলবো। তখন ঠান্ডা করে তখন এই মিষ্টিটাকে বানাবো। খুব ভালোভাবে আমি নাড়িয়ে এটাকে তৈরি করে নিচ্ছি যাতে পুড়ে না যায় কোনোভাবে, সেটার দিকে নজর রাখতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম কিন্তু স্লোতে রেখে ধৈর্য ধরে মিষ্টিটা বানাতে হবে। দেখুন একদম দলা পাকিয়ে গেছে, এবার তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, দিয়ে এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা ঠান্ডা হয়ে গেলে তখনই বানাবো এটা। একবার এভাবে বানিয়ে দেখবেন, এটা কিন্তু দুর্দান্ত হবে খেতে। এভাবে একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আর দেখার আগে একটা লাইক করতে ভুলবেন না। দেখার শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের পছন্দ হচ্ছে কিনা বা আমার কোনো ভুল ত্রুটি আছে কিনা।
ভালোভাবে নেড়ে আমি আরও ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে একদম। এবার এটাকে আমি হাতে দুটো টুকরো করে নিলাম। টুকরো করে নিয়ে লম্বা মতো করে নেবো। আপনারা আপনাদের পছন্দ মতো করবেন, আমি একটু লম্বা করে নিচ্ছি। লম্বা করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে এটাকে ছাঁচে ফেলেও বানাতে পারেন বা গোল বানাতে পারেন, আপনাদের যেরকম ইচ্ছা। এর মধ্যে চাইলে আপনারা বাদাম কুচিও দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এইভাবে আমি গোল করে নিচ্ছি, একটু মোটা রাখবো, খুব বেশি পাতলা করব না বা সরু করব না। এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব অসাধারণ একটা মিষ্টি খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে বা খুব কম উপকরণেও এই মিষ্টিটা তৈরি হয়ে যাবে। খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা মিল্ক পাউডার দিয়ে বানানো হয়েছে। এটা কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে, একবার এভাবে বানিয়ে দেখবেন। দেখুন সম্পূর্ণ বানানো হয়ে গেছে। এবার আমি সাজিয়ে দিচ্ছি, দিয়ে উপর থেকে একটু পেস্তা কুচি দিয়ে দেবো যাতে আর একটু দেখতে ভালো লাগে। আপনারাও এভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি সবগুলোকে একটু লম্বা লম্বা করে নিচ্ছি, নিয়ে লম্বা লম্বা করে নিয়ে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বানানো হয়ে গেল। দেখুন এক কাপ দুধে কতগুলো মিষ্টি তৈরি হয়েছে। এবার আমি উপর থেকে পেস্তা দিয়ে দিচ্ছি। পেস্তা দিলে দেখতে ভালো লাগবে, তাই আমি পেস্তা কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আমার রেসিপিগুলো দেখতে থাকুন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই রেসিপিগুলো বন্ধু বা আত্মীয় স্বজন বা নিজের কাছের লোকেদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে ওনারাও দেখতে পাবে বা বানাতে পারবে। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে।